বন্ধুরা, বিয়ের পর বউএর জীবন পর্ব ৮-এ আমরা দেখেছি যে বিপাশা তার সংসার জীবনে অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত বাড়ি থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়। আর এতদিন পর বিপাশা তার শাশুড়ি মায়ের মুখে মুখে উচিত জবাব দিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর বিপাশা বাড়ি থেকে চলে যাওয়ায় বাড়ির সকলেই ভীষণই বিপদে পড়ে। কারোরই কাজকর্ম ঠিকঠাক সময় মতো হয় না। আর সংসারে কাজকর্ম এবং রান্নাবান্নার দায়িত্ব গিয়ে পড়ে মালতী দেবীর উপর। আর সংসারের কাজ করতে গিয়ে মালতী দেবী একদিনেই নাজেহাল হয়ে পড়ে। অন্যদিকে শেষ পর্যন্ত বিপাশার মনের মানুষ মনোজের সঙ্গে দেখা হয় আর তারা দুজনেই একে অপরকে দেখে চমকে ওঠে। এরপর পরের পর্ব। সঞ্জয় অফিস থেকে বাড়িতে এসে যখন জানতে পারে যে বিপাশা এখনো পর্যন্ত বাড়িতে ফেরেনি, তখন সে খুবই চিন্তিত হয়ে বিপাশার খোঁজ খবর নিতে শুরু করে। সে তার চেনা পরিচিত ব্যক্তিদের ফোন করে, কিন্তু কেউই বিপাশার কোনো খবর দিতে পারে না। আর সঞ্জয়কে এরকম চিন্তিত দেখে তার মা মালতী দেবী সেখানে এসে বলে, ছাড় তো, তুই ওকে নিয়ে এত চিন্তা করছিস কেন? বাড়ি থেকে চলে গেছে, আপদ বিদায় হয়েছে। আমি তো শুধু উপরওয়ালার কাছে প্রার্থনা করছি ওই মেয়ে যেন আমাদের বাড়িতে আর দ্বিতীয়বার ফিরে না আসে।
মা, এ তুমি কি বলছো? সবসময় তুমি বিপাশাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলো। একদিনের জন্য বিপাশা বাড়ি থেকে গেছে, দেখেছো তো আমাদের সংসারের অবস্থা কেমন হয়েছে? কোনো কিছুই ঠিকঠাক চলছে না। ছেলে মেয়ে দুটো আজকে স্কুলে পর্যন্ত যেতে পারলো না।
আচ্ছা, এখন তো আমার কথা খুব খারাপ লাগবে তাই না? তোর বউকে নিয়ে আমি উল্টোপাল্টা কথা বলি তো? আমার তো খেয়ে দিয়ে কাজ নেই যে আমি তোর বউকে নিয়ে উল্টোপাল্টা কথা বলতে যাব। যেটা সত্যি সেটাই বলছি। আর তোর বউ এই বাড়িতে ফিরে আসবে না, এটা তুই ভালো করে শুনে রাখ। কারণ তোর বউ যেভাবে সেজে গুজে বাড়ি থেকে গেল, নিশ্চয়ই ওর কোনো পুরানো প্রেমিকের কাছেই গেছে।
মা প্লিজ তুমি যাও এখান থেকে, আমাকে একটু একা ছেড়ে দাও। এমনিতেই বিপাশা কোথায় গেছে আমি ওকে খুঁজে পাচ্ছি না। ও তোর মায়ের বাড়িতে যাবে না এটা আমি শিওর। আর ওর তো সেরকম কোনো বন্ধু বান্ধব নেই, কেননা বিয়ের পর আমি ওর কোনো বন্ধুর সঙ্গে ওকে কন্ট্যাক্ট করতেও দিইনি। তাহলে ও গেলটা কোথায়?
এভাবেই সঞ্জয় বিপাশাকে নিয়ে খুবই দুশ্চিন্তা করতে থাকে। দেখতে দেখতে সেই রাতটা কাটে। আর পরের দিন সকালবেলা রিঙ্কি এবং রাহুল দুই ভাই বোনই ঘুম থেকে উঠে তাদের বাবার কাছে চলে যায়।
বাবা তাড়াতাড়ি আমার ঘরে চলো, আজকে আমার প্রজেক্ট কমপ্লিট না হলে আমি স্কুলে যেতে পারবো না। আজকে আমার প্রজেক্ট জমা করার লাস্ট ডেট, আর আমার অনেক হোমওয়ার্কও আছে। মা বাড়িতে নেই বলে কিছুই করা হচ্ছে না।
আর বাবা, দাদাকে হেল্প করা হয়ে গেলে তুমি একবার আমার ঘরেও যাবে, কারণ আজকে আমার স্কুলে অঙ্কের টিচার ক্লাস টেস্ট নেবে আর আমি বেশ কিছু অঙ্ক সলভ করতে পারছি না। অঙ্কগুলো সলভ করতে তুমি আমাকে হেল্প করবে। এই সকাল সকাল তোরা দুজনে তোদের বাবাকে বিরক্ত করতে চলে এসেছিস। কটা বাজে দেখেছিস? এখন তোদের বাবা অফিসে যাবে দেখতে পাচ্ছিস না? আমার ছেলেকে বিরক্ত করিস না, ওকে তৈরি হতে দে। তোরা নিজেদের পড়াশোনা নিজেরা কর, যথেষ্ট বড় হয়েছিস তো। ঠাম্মি, তুমি তো কিছু করতে পারবে না, তাহলে তুমি এত বকছো কেন? মা তো শুধুমাত্র তোমার জন্যই এই বাড়ি ছেড়ে চলে গেছে। তুমি তো দিন রাত মাকে বিরক্ত করতে। আর বাবা যদি এখন আমাদের হেল্প না করে তাহলে আমরা কার কাছে যাব? আর মা হাজার কাজের মাঝে ব্যস্ত থাকলেও সবসময় আমাদেরকে বেশি গুরুত্ব দিত। আমাদের পড়াশোনার ক্ষেত্রে মা কখনোই কম্প্রোমাইজ করতো না।
কি? তোদের মা তোদেরকে ছেড়ে পালিয়ে গেছে তাতে আমার কি দোষ? যদি পারিস তাহলে তোদের প্রাণের মাকে খুঁজে নিয়ে আয়। খুঁজে পাচ্ছিস না কেন?
উফ মা, তুমি ছাড়ো না, বেকার বেকার বাচ্চাদের উপর রাগ দেখাচ্ছ। রিঙ্কি, রাহুল, তোমরা যাও, আমি এখনই তোমাদের ঘরে যাচ্ছি। তোমাদের পড়াশোনায় হেল্প করে তারপরে আজকে আমি অফিসে যাব।
অন্যদিকে বিপাশা যখন জানতে পারে মনোজ অন্য কাউকে বিয়ে করে নতুন জীবন শুরু করেছে, তখন বিপাশা আর কিছুতেই সেখানে দাঁড়াতে চায় না। কিন্তু মনোজ বিপাশাকে দেখে বুঝতে পারে বিপাশা মোটেই ভালো নেই। আচ্ছা মনোজ, আমি এবার আসি। আমার মনে হচ্ছে এখানে বেশিক্ষণ থাকা উচিত হবে না। আসলে আমি এখানে এক্সিবিশনের ব্যাপারে তোমার সঙ্গে কথা বলতে এসেছিলাম। যদি প্রয়োজন পড়ে তাহলে আমি তোমাকে ফোন করে নেব, কারণ আজকে আমি সাথে করে কোনো পেন্টিংস নিয়ে আসিনি।
বিপাশা, তুমি কোথাও যাবে না। আমার ওয়াইফ সবিতা তোমার আর আমার ব্যাপারে সমস্ত কিছু জানে, এমনকি তোমার আর আমার যে এনগেজমেন্ট হয়ে গেছিল এটাও সবিতা জানে। কিন্তু আমাদের ভাগ্যে হয়তো এটাই লেখা ছিল, তাই আমরা চাইলেও এক হতে পারিনি।
বিপাশা এবং মনোজের মুখে এমন কথা শুনি সুপ্রীতি একেবারেই আকাশ থেকে পড়ে। সুপ্রীতি তাদের কথা কিছুই বুঝে উঠতে পারে না। এসব কি হচ্ছে? তোমরা আমাকে প্লিজ বলবে তোমাদের এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছিল মানে? তোমাদের যদি এঙ্গেজমেন্ট হয়ে গিয়েই থাকে তাহলে তোমাদের বিয়ে হয়নি কেন? সুপ্রীতির কথা শুনে বিপাশা আসল ঘটনা বলতে শুরু করে। বিপাশা এবং মনোজের যখন এঙ্গেজমেন্ট হয় তার 2 মাস পরেই তাদের বিয়ের ডেট ফাইনাল করা হয়েছিল। আর তারা দুজনেই নতুন জীবন শুরু করার জন্য নানান রকমের স্বপ্ন দেখতে শুরু করে দেয়। দুজনে মিলে বিয়ের কেনাকাটা, আয়োজন সমস্ত কিছুই করতে থাকে। কিন্তু বিয়ের দিন সকালবেলা মনোজ আমেরিকার একটা অনেক বড় চিত্রশিল্পীর কাছ থেকে খুবই ভালো একটা দুর্দান্ত অফার পায়। কিন্তু মনোজ খুশি হওয়ার বদলে ভীষণ পরিমাণে চিন্তিত হয়ে পড়ে আর সে তখনই বিপাশাকে ফোন করে।
হ্যালো বিপাশা, তোমার সঙ্গে আমার ভীষণ দরকারি কথা আছে। আসলে আমেরিকা থেকে আমার একটা কল এসেছিল, আমাকে আমেরিকা থেকে অফার করা হচ্ছে। আমি যদি আজকে রাতের মধ্যে আমেরিকাতে গিয়ে পৌঁছাই আর ওই আমেরিকার ফেমাস চিত্রশিল্পীর সঙ্গে এক্সিবিশনে উপস্থিত হই, তাহলে আমার জীবন চেঞ্জ হয়ে যাবে। আমাকে সারা পৃথিবীর লোক চিনবে, আমিও ফেমাস চিত্রশিল্পী হতে পারবো। কিন্তু আজকে তো আমার বিয়ে, আমি কি করবো কিছুই বুঝে উঠতে পারছি না।
মনোজ, এতদিন পর তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে। তুমি ছোটবেলা থেকেই তো বড় চিত্রশিল্পী হওয়ার স্বপ্ন দেখে এসেছো, আর আজকে যখন তুমি এত ভালো সুযোগ পেয়েছো তাহলে তুমি কিছুতেই এই সুযোগ হাতছাড়া করো না। আমাদের বিয়ের থেকেও তোমার এই স্বপ্ন পূরণ হওয়াটা বেশি জরুরি। তাই তুমি এখনই আমেরিকাতে যাবে, আর তুমি যখন আমেরিকা থেকে ফিরে আসবে তখনই আমরা বিয়েটা করব।
কিন্তু তোমার বাড়িতে আমার বাড়িতে সমস্ত কিছু আয়োজন তো হয়ে গেছে, আর এখন এই মুহূর্তে আমি যদি আমেরিকা চলে যাই তাহলে তুমি একা একা সবকিছু সামলাবে কি করে? আমি কি করবো কিছুই তো বুঝতে পারছি না। আমার তো তোমার মা বাবাকে নিয়ে বেশি চিন্তা হচ্ছে।
আমি এত ভালো সুযোগ কিছুতেই তোমাকে হাতছাড়া করতে দেব না মনোজ। আমি সমস্ত কিছু সামলে নেব, আর আমার বাবা মাকে আমি সব বুঝিয়ে দেব। তুমি এই নিয়ে চিন্তা করো না। তুমি যেদিন আমেরিকা থেকে ফিরে আসবে সেদিনই আমাদের বিয়ে হবে, এটাই ফাইনাল। এভাবেই বিপাশা অনেক জোর করে মনোজকে তাদের বিয়ের দিনই আমেরিকাতে পাঠিয়ে দেয়। কিন্তু বিপাশা এখন বাড়িতে ব্যাপারটা কিভাবে জানাবে কিছুই বুঝে উঠতে পারে না। হে উপরওয়ালা, এবার আমি বাড়িতে কিভাবে বলবো যে মনোজ আমাকে বিয়ে করতে আসতে পারবে না? এমনিতেই মা এই বিয়েতে রাজি ছিল না। অনেক কষ্ট করে আমি আর বাবা এই বিয়েতে মাকে রাজি করিয়েছি, আর এখন যদি মা জানতে পারে তাহলে তো সব তছনছ হয়ে যাবে।
বিপাশা কি করবে কিছুই বুঝে না পেয়ে মনে মনে অনেক সাহস নিয়ে তার বাবা মাকে আসল ব্যাপারটা খুলে বলে। এর ফলে বিপাশার বাবার মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে আর বিপাশার সৎমাও তার উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়।
এ তুই কি বলছিস মা? মনোজ তোকে বিয়ে করতে আসবে না? এটা যদি আমাদের আত্মীয় স্বজন পাড়ার প্রতিবেশী শোনে তাহলে তো আমাদের মান সম্মান শেষ হয়ে যাবে। আজকে যদি তোর বিয়ে না হয় তাহলে আমি কাউকে মুখ দেখাতেই পারবো না। মনোজের মতো অত ভালো ছেলে তোকে ছেড়ে আমেরিকা চলে গেল কিভাবে? আমি তো ছেলেটাকে খুব ভালো মনে করতাম।
না বাবা, মনোজ আমাকে ছেড়ে যায়নি, আমি মনোজকে জোর করে পাঠিয়েছি। আর মনোজ যখন নিজের জীবনে উন্নতি করে দেশে ফিরে আসবে তখন আমরা বিয়ে করব। এই মেয়ে, একদম মিথ্যা কথা বলবি না। আমি খুব ভালো মতোই বুঝতে পারছি মনোজ ইচ্ছা করেই তোকে ছেড়ে পালিয়ে গেছে। এমনিও তোর মতো অপয়া মেয়েকে কেউই বিয়ে করতে চাইবে না, কারণ তোকে কেউ পছন্দ করতেই পারে না। ভাবলাম আপদটা এবার বাড়ি থেকে বিদায় হবে। এই যে শোনো, আজকে এই মেয়েকে আমি বাড়ি থেকে বিদায় করব। এরকম লগ্নভ্রষ্টা মেয়েকে আমি কিছুতেই আমার বাড়িতে জায়গা দিতে পারবো না, কারণ এতে আমাদের অমঙ্গল হতে পারে।
চম্পা, তুমি এসব কি বলছো? আজকেই বাড়ি থেকে বিদায় করবে মানে? আমার মেয়েটার বিয়ে ভেঙে গেছে আর তুমি এখন ওকে বাড়ি থেকে বিদায় করার কথা বলছো? দয়া করে এসব কথা বলো না।
মানে আমি বলতে চাইছি, আমি আজকে এই বিপাশার বিয়ে দেব। আমি এর আগে যেই ছেলের সঙ্গে বিপাশার বিয়ে দেব বলে ঠিক করেছিলাম, ওই ছেলে আর ওর পরিবার বিপাশাকে বাড়ির বউ করার জন্য সবসময় রাজি। আমি এখনই ওনাদেরকে ফোন করলে ওনারা বরযাত্রী নিয়ে এখানে হাজির হবে। মা, এরকম করো না। আমি মনোজকে ছাড়া অন্য কাউকে কোনোদিনও বিয়ে করতে পারবো না। আর আমি জানি মনোজ বিদেশ থেকে ফিরে এসে সোজা আমার কাছেই আসবে। মনোজের উপর আমার পুরো বিশ্বাস আছে, ও আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা কখনোই করতে পারবে না। মনোজকে নিয়ে স্বপ্ন দেখা বন্ধ কর। ওই ছেলের জীবনে তোর কোনো গুরুত্ব নেই, সেই জন্যই তো তোকে ছেড়ে নিজের ক্যারিয়ারের কথা চিন্তা করে চলে গেল। আর এই যে আজকেই যদি তুই আমার পছন্দ করা ছেলে সঞ্জয়ের সঙ্গে বিয়ে না করিস, তাহলে কিন্তু আমি আত্মহত্যা করব। আর আমার আত্মহত্যার জন্য দায়ী হবি শুধুমাত্র তুই। এভাবেই চম্পা দেবী বিপাশাকে সঞ্জয়ের সঙ্গে বিয়ে করার জন্য প্রচন্ড পরিমাণে জোর জবরদস্তি করতে থাকে। এমনকি চম্পা দেবী আত্মহত্যা করার ভয় দেখাতেও শুরু করে। যদিও চম্পা দেবী বিপাশাকে সৎ মেয়ে বলে মনে করলেও বিপাশা কিন্তু তার মাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। তাই সে শুধুমাত্র নিজের মায়ের কথা চিন্তা করে শেষ পর্যন্ত সঞ্জয়ের সঙ্গে বিয়ে করার জন্য রাজি হয়। সে বুকে পাথর রেখে মনোজের স্মৃতিকে মন থেকে মুছে ফেলে সঞ্জয়কে বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে যায়। কিন্তু বিপাশা শ্বশুরবাড়িতে গিয়ে ১৯ বছর সংসার করার পরও সে জীবনে কখনো শান্তি পায়নি। তার জীবনটা অনেক বেশি কষ্টকর এবং দুঃখময় হয়ে ওঠে। তাই না চাইতেও বিপাশার বাড়ি বাড়ি মনোজের কথা মনে পড়ে।
ও মাই গড, তোমার জীবনে এত কিছু ঘটে গেছে আমি তো জানতেই পারিনি। কিন্তু আমাকে যে তোমার সৎ মা ফোন করে বলেছিল যে আমি চলে যাওয়ার পর তুমি বাড়ি থেকে পালিয়ে গিয়ে সঞ্জয়ের সঙ্গে বিয়ে করেছো, তার মানে ওসব মিথ্যে কথা ছিল। আর আমিও তো তোমার উপর অভিমান করে তোমাকে খোঁজারও চেষ্টা করিনি। আমি শুধুমাত্র নিজের ক্যারিয়ারে ফোকাস করেছি। আর ছবি থেকে আমি জাস্ট 2 বছর আগেই বিয়ে করেছি।
আমার সৎ মায়ের জন্যই জীবনটা একেবারে তছনছ হয়ে গেল। জানি না আমি আমার মায়ের কি ক্ষতি করেছি যে আমার জীবনটা আমার মা এইভাবে নরকে পরিণত করে দিল। সবই ভাগ্যের পরিহাস, আর কিছুই না। উপরওয়ালা আমার কপালে দুঃখ লিখেছে, সারাটা জীবন আমাকে দুঃখ সহ্য করতে হবে।
এভাবেই বিপাশা ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে থাকে। আর বিপাশার জীবনের দুঃখজনক কাহিনী শুনে সুপ্রীতি এবং সবিতারও খুবই খারাপ লাগে। তাই মনোজ, সুপ্রীতি এবং সবিতা একজোট হয়ে বিপাশার জীবনের সমস্ত দুঃখ মুছে দেওয়ার পরিকল্পনা করে। আর তারা তিনজনে এবার বিপাশার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ফিরিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা শুরু করে দেয়। তাহলে বিপাশা, তুমি এখন কিছুদিন মনোজদের বাড়িতেই থাকো, আমি তোমাকে সবকিছু আপডেট দিতে থাকবো। মনোজ, সবিতা, তোমরা প্লিজ বিপাশার খেয়াল রেখো, আর বিপাশার পাশে দাঁড়ানোর জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই বলে সুপ্রীতি নিজের বাড়িতে ফিরে যায়। আর সঞ্জয় অনেক খোঁজাখুঁজি করার পরও বিপাশাকে খুঁজে না পেয়ে পুরোপুরি হতাশ হয়ে পড়ে। আর এভাবেই বেশ কয়েকটা দিন কাটে। এই কিছুদিনের মধ্যেই সঞ্জয়ের পরিবার একেবারে তছনছ হয়ে যায়। তাদের বাড়িতে এখন সবসময় ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই থাকে। বাড়িতে মা না থাকায় আর বাবা অফিসের কাছে ব্যস্ত থাকায় রিঙ্কি এবং রাহুল দুই ভাই বোনই নিজেদের ইচ্ছা মতো চলতে থাকে। রিঙ্কি যখন খুশি তার বয়ফ্রেন্ড এবং বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে, আর রাহুল বন্ধুদেরকে বাড়িতে ডেকে সবসময় নেশায় মগ্ন থাকে। মালতী দেবীও বাড়ির কাজকর্ম করতে করতে ক্লান্ত হয়ে পড়ায় সে কোনো রকম ভাবেই তার নাতি এবং নাতনির দিকে কোনো নজর দিতে পারে না। শোন সঞ্জয়, আমি আর বাড়ির কাজকর্ম করতে পারবো না, আমার দ্বারা সম্ভব হচ্ছে না। আর নাইবা আমি তোর দুই ছেলে মেয়ের খেয়াল রাখতে পারবো। তোর দুই ছেলে মেয়ে একেবারে বেয়াদব তৈরি হয়েছে, আমার কোনো কথাই শোনে না, সারা দিন আমাকে বিরক্ত করে মারে। তোর ছেলে মেয়েকে আমি কিছুতেই সামলাতে পারবো না। তুই এক কাজ কর, বাড়ির কাজকর্ম করার জন্য, রান্না বান্না করার জন্য আর তোর ছেলে মেয়ের দেখাশোনা করার জন্য কাজের মেয়েকে নিয়ে আয়।
তুমি কি ভাবছো মা, আমি কি কাজের মেয়ে খোঁজার চেষ্টা করিনি? বিপাশা বাড়ি থেকে চলে যাওয়ার পর আমাদের কারোরই ঠিকঠাক মতো খাওয়া দাওয়া হচ্ছে না। আমার ছেলে মেয়ে সবসময় বাইরের খাবার অর্ডার করে খাচ্ছে। সেই জন্য আমি ভেবেছিলাম অবশ্যই একটা কাজের মেয়েকে রাখা দরকার, কিন্তু আমাদের বাড়িতে এত কাজ যে কাজের মেয়েরা 10-12 হাজার টাকার নিচে কেউ কাজ করতেই চাইছে না। আমি তো মাত্র 40,000 টাকা স্যালারি পাই, 30,000 টাকা সংসারের পেছনে ছেলে মেয়েদের পেছনে চলে যায়। তাহলে তুমি বলো আমি কিভাবে কাজের মেয়ে রাখবো? তাহলে আজকে তোমরা বুঝতে পারছো তো বৌমা কতটা দক্ষতার সঙ্গে আমাদের এই সংসারটা চালাতো। সঞ্জয়, তুই তো বৌমাকে মাসে মাত্র 15,000 টাকা দিতিস, আর সেই টাকা দিয়েই বৌমা সারা মাস সংসার চালাতো, বাচ্চাদের হাত খরচাও দিত। আর এখন 30,000 টাকাতেও তোর মা সংসার চালাতে পারছে না, বুঝতে পারছিস এবার?
বাবার মুখে এমন কথা শুনে সঞ্জয়ের কিছু বলার থাকে না। বিপাশাকে ছেড়ে সঞ্জয় একেবারে পাগল হয়ে ওঠে। প্রতিটা মুহূর্তে সঞ্জয় এখন বিপাশাকে পাগলের মতো মিস করতে থাকে। বিপাশার গুরুত্ব তাদের সংসারে কতটা সেটা সঞ্জয়ের পরিবারের প্রত্যেকে এখন বুঝতে পারে। আর সকলেই মনে মনে প্রার্থনা করতে থাকে বিপাশা যেন বাড়িতে ফিরে আসে। এমনকি সঞ্জয় পুলিশ স্টেশনে গিয়েও বিপাশার নামে মিসিং কমপ্লেন করে। আর এরই মধ্যে হঠাৎ করেই একদিন সুপ্রীতি সঞ্জয়কে ফোন করে নিজের বাড়িতে ডাকে।
হ্যালো সঞ্জয়, তুমি তাড়াতাড়ি আমার বাড়িতে চলে এসো। আমি তোমার বউয়ের খোঁজ পেয়েছি। তোমার বউ কোথায় আছে আমি জানতে পেরেছি। তুমি এখনই এই মুহূর্তে আমার বাড়িতে চলে এসো, না হলে কিন্তু তুমি আর তোমার বউকে কোনোদিনও ফিরে পাবে না। সুপ্রীতির কথা শুনে সঞ্জয় প্রচন্ড পরিমাণে খুশি হয়।
কি তুমি সত্যি বলছো? বিপাশা কোথায় আছে তুমি জানো? আমি এখনই তোমার বাড়িতে আসছি। ও মাই গড, আমার তো বিশ্বাসই হচ্ছে না। Thank you so much Supriti, তুমি যদি সত্যি বিপাশার সন্ধান দিতে পারো, তুমি যা চাইবে আমি তোমাকে তাই উপহার দেবো।
আজকের জন্য এতটাই। তাহলে বন্ধুরা, সুপ্রীতি কি সত্যি সঞ্জয়কে মনোজদের বাড়িতে নিয়ে যাবে? আর সঞ্জয় কি পারবে বিপাশাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে? নাকি বিপাশা সবকিছু ছেড়ে এক নতুন করে জীবন শুরু করবে? বিপাশার কি উচিত সেই সংসারে ফিরে যাওয়ার? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। আজকের গল্পটি ভালো লাগলে লাইক করো এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর পরবর্তী এপিসোড দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। আজকে আমার বিয়ের প্রথম দিন। শ্বশুর বাড়িতে এসে এত টেনশন হচ্ছে যে মাঝে মাঝে পেটটা মোচড় দিয়ে উঠছে, আবার পটি না পেয়ে যায় আমার। তখন অতটা ঝাল খাবার না খেলেই পারতাম, এখন খুবই চিন্তা হচ্ছে। এমনই ভাবতে ভাবতে শম্পার আরো জোরে পটি পেয়ে যায়। তখনই হঠাৎ বাইরে থেকে শম্পা তার স্বামী সুজয়ের পায়ের শব্দ শুনতে পায়। এ বাবা, এবার কি হবে? আমার তো খুব জোরে পটি পাচ্ছে। ঘরে এসে যদি আমার বর দেখতে পাই নতুন বউ বাথরুমে গিয়ে বসে আছে, তাহলে আমার খুব লজ্জা লাগবে। কিন্তু আর বেশিক্ষণ চেপে রাখলে আমার তো বিছানাতেই পটি হয়ে যাবে। নানান রকম কথা ভাবতে ভাবতেই শম্পা বিছানাতেই পটি করে ফেলে। খুব বেশি গন্ধ আসতে পারে ভেবে সে সারা ঘরে বডি স্প্রে ছড়াতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সুজয় সেখানে চলে আসে। সুজয়কে আসতে দেখে শম্পা তার বিছানায় করে ফেলা পটিটার উপর বালিশ এবং চাদর চাপা দিয়ে রাখে।
কি ব্যাপার বলো তো, সারা ঘরে এত বডি স্প্রের গন্ধ কেন? তুমি কি ব্যবহার করেছো? আমার তো মাথা ঘুরে যাচ্ছে। আর করেও যদি থাকো তাও এতটা কেন? বাপরে বাপ, পুরো ঘরেই তো বডি স্প্রে ভর্তি করে দিয়েছো।
আসলে বাপের বাড়িতে আমি যেই ঘরটাতে থাকতাম সেই ঘরে সবসময় রুম ফ্রেশনার থাকতো। এখানে এসে আমার কিরকম গুমোট মতো লাগছিল, তাই জন্য আমি সারা ঘরে বেশি বেশি করে রুম ফ্রেশনার দিয়ে দিয়েছি। সুজয় এবং শম্পা নানান রকমের গল্প করতে থাকে। গল্প করতে করতে বডি স্প্রের গন্ধ কিছুটা ক্ষীণ হয়ে এলে সুজয়ের নাকে একটা বাজে দুর্গন্ধ আসে।
ইস বাবারে, কি বিচ্ছিরি গন্ধ! কোথাও কোনো ছুঁচো মরে গেছে কিনা কি জানে। বাবা গো বাবা, আমি তো কিছুতেই গন্ধে ঘরে টিকতেই পারছি না। এরকম ভয়ঙ্কর গন্ধ কোথা থেকে আসছে গো?
এই বলে সুজয় সারা ঘরে খুঁজতে থাকে। শম্পা এটা ভেবে নিশ্চিত থাকে যে সারা ঘর খুঁজলেও সুজয় কখনোই নিজের বিছানার চাদর তুলে খুঁজবে না। কিন্তু সারা জায়গায় খুঁজতে খুঁজতে সুজয় তার বিছানার চাদর তুলেও খুঁজতে থাকে এবং সেখানে সে পটি পড়ে থাকতে দেখে খুবই ঘৃণা পেয়ে যায়।
এবং অবাক হয়ে যায়।
ইস কি নোংরা রে বাবা, ওয়াক থু! বিছানার মধ্যে কেউ আবার এইভাবে পটি করে রাখে নাকি? আমি তো এই ঘরে শুতেই পারবো না আর। তুমি এতক্ষণ ধরে এই ঘরে আছো, তুমি গন্ধ পাওনি নাকি? গন্ধ পেয়েই তুমি বডি স্প্রে লাগিয়েছো? ছি ছি ছি।
শম্পাও সুযোগ বুঝে মিথ্যা কথা বলতে থাকে। ঠিক বলেছ সুজয়, এই জন্যই বডি স্প্রে করেছিলাম। তোমাদের বাড়িতে প্রথম দিন এসেই তো আর বলতে পারি না যে দেখো তোমাদের বাড়ির কেউ একজন আমাদের বিছানায় পটি করে দিয়েছে। আসলে বিয়ে বাড়িতে এত বাচ্চা কাচ্চা এসেছে, কে কখন এরকম করেছে তা তো আমরা কেউই জানতে পারবো না, তাই তোমার থেকে লুকিয়ে রেখেছিলাম। তারা সমস্ত চাদর এবং বিছানা সবকিছু সরিয়ে রাখে। পরের দিন সকালবেলা সুযোগ বুঝে শম্পা সমস্ত কিছু পরিষ্কার করে নেয়। নতুন চাদর কাচতে দেখে শম্পার শাশুড়ি মা খুবই অবাক হয়। এ কি বৌমা, নতুন চাদর কাছাকাছি করছো কেন? কালকেই তো তোমার বিয়ে উপলক্ষে চাদরটা বিছানায় পাতা হয়েছিল, আজকেই তুলে কেচে দিলে? আমি না একদম নোংরা বিছানায় শুতে পারি না জানেন, আমাকে রোজ চাদর পরিষ্কার করতে হয়, তাই জন্য আমি এটাও কেচে দিলাম। আপনি চিন্তা করবেন না মা, এসব করতে আমার কোনো অসুবিধা হয় না। শম্পা ছোটবেলা থেকেই এমন ছিল, সে 1 মিনিটের বেশি 2 মিনিট কখনো পটি চেপে রাখতে পারত না। আর পটি চেপে রেখে সে যেখানেই বসে থাকতো তার সেখানেই পটি হয়ে যেত। তার এই অভ্যাসের কারণেই ছোটবেলা থেকেই তার মা অনেক সমস্যার সম্মুখীন হয়েছে, কিন্তু শম্পা কখনোই তার মায়ের কোনো কথাই শোনে না। এখন শম্পা অনেক বড় হয়েছে, সে এখন বিবাহযোগ্য। এখন সে মাঝে মাঝে বিছানায় পটি করে ফেলে। এই নিয়ে তার মা তাকে সারাদিন বকাবকি করলেও শম্পার কিছুই এসে যায় না। তুই এত বড় হয়ে গেছিস, বিয়ে করে শ্বশুরবাড়ি যাবি আর এখনো তোর বিছানায় হাগার অভ্যাস গেল না। তোকে কতবার বলেছি বেশি ঝাল খাবার খাবি না তুই, ঝাল খাবার খেলেই তোর পেটে সমস্যা হয়। তুই আমার কথা কেন শুনিস না বলতো? ঝাল না খেলে আমি আর কি খাবো বলো? ঝালের মতো সুস্বাদু কি আর খাবার আছে বলো তো? মিষ্টি খেলে গা গোলায়, টক আর নোনতা খাবার আমি খেতে পারি না। খাবারের মধ্যে তো শুধু একটু ঝালই খাই, তুমি সেটাও বন্ধ করে দিতে বললে আমি কি করব বলো? যে জিনিসটা খেলে তোর শরীরে অস্বস্তি হবে বা তোর ভবিষ্যতে সমস্যা হবে সেরকম জিনিস তুই খাবি কেন? এত কিসের লোভ তোর? বাইরে বেরিয়ে ঝাল খাবি, বাড়িতে খেতে বসে খাবারের সঙ্গে 10টা 5টা লঙ্কা খাবি, তারপরে পটি চাপতে না পেরে বিছানায় পটি করবি। যখন থেকে বড় হয়েছি আমার নিজের বিছানা তো আমিই পরিষ্কার করি, তাও তুমি সবসময় কেন এরকম ঘ্যান ঘ্যান করো বলো তো? তুই পরিষ্কার করিস বলেই নিজের বিছানায় তুই পটি করবি, এই কথার কোনো যুক্তি আছে? আর তোর যখন এতই জোরে পটি পেয়ে যায় তাহলে তুই ঘরের অন্য কোথাও তো করতে পারিস, বিছানাতেই করবি কেন? আরে বাবা, যাতে পটিটা চেপে যায় সেই জন্যই তো বিছানায় এসে বসি। বেশিক্ষণ চাপতে না পারলে বিছানাতেই হয়ে যায়। আমার কি দোষ বলো তো? সবসময় আমাকে বকলেই তোমার শান্তি হয়, তাই না? যাও তো এবার কিছু একটা খাবার নিয়ে এসো, বেশি করে ঝাল দিয়ে আনবে, ঠিক আছে?
চারুদেবী অনেকবার বারণ করা সত্ত্বেও শম্পা তার মায়ের কোনো কথাই শোনে না। সে খাবার খেতে বসে বেশি পরিমাণে ঝাল দিয়ে খাবার খায়। ঝাল দিয়ে খাবার খেতেই তার খুব জোরে পটি পেয়ে যায়, কিন্তু বাথরুমে যেতে গিয়ে দেখে তার বাবা আগে থেকেই বাথরুমে বসে আছে। বাবা প্লিজ তাড়াতাড়ি করো, আমি আর বেশিক্ষণ চেপে রাখতে পারবো না, আমার ভীষণ জোরে পটি পেয়েছে। কই গো বাবা, বেরোও না। শম্পার বাবা তাড়াতাড়ি বাথরুম থেকে না বেরোলে শম্পা আবার ঘরে গিয়ে তার বিছানায় বসে পড়ে। অনেকক্ষণ থেকে পটি চেপে রাখার চেষ্টা করলেও তার শেষ রক্ষা হয় না, সে বিছানাতেই পটি করে ফেলে। এই নিয়ে তার বাড়িতে দিনরাত অশান্তি লেগেই থাকতো। কোনোভাবেই চারুদেবী শম্পাকে কম ঝালযুক্ত খাবার খেতে বাধ্য করাতে পারত না। এমনভাবেই দিন কাটছিল। হঠাৎ করেই শম্পার সঙ্গে তাদের শহরেরই একজন ছেলে সুজয়ের বিয়ে ঠিক হয়। বিয়ের দিনেও শম্পা তার মায়ের কোনো কথা না শুনে অতিরিক্ত ঝাল খাবার খায়। ফলে বিয়ের দিন রাত্রিবেলা সে নিজের ঘরে বিছানার উপর পটি করে ফেলে। এইভাবেই সময় কাটতে থাকে। একদিন শম্পা এবং সুজয় বাইরে থেকে নানান রকমের খাবার খেয়ে বাড়ি আসে।
তুমি একটু অপেক্ষা করো বুঝলে, তোমার তো ফ্রেশ হতে বেশিক্ষণ লাগবে না। আগে আমি একদম ফ্রেশ হয়ে আসছি, তারপর তুমি বাথরুমে যেও।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়, তোমার তো এমনিতেও বেশিক্ষণ লাগে না। আগে তুমি ফ্রেশ হয়ে নাও, আমি ততক্ষণে বসছি। সুজয় বাথরুমে চলে গেলে শম্পা একা ঘরে বসে অপেক্ষা করতে থাকে। হঠাৎই তার পেটে মোচড় দিয়ে ওঠে আর তার খুব জোরে পটি পেয়ে যায়। এবার কি হবে? আমি জানতাম এরকমই কিছু একটা হবে। বাইরে এত ঝাল দিয়ে ফুচকা খেলাম, আরো কত কি খেলাম, পটি তো পাবেই। আর আজকেই সুজয়ের একেবারে 1 ঘন্টা সময় লাগছে। কি যে করি, আবার যদি বিছানাতেই পটি হয়ে যায়। শম্পা নানান রকম ভাবে পটি চেপে রাখার চেষ্টা করে আর নিজের অজান্তেই খুব জোরে আওয়াজ করে একটা পাদ মারে। সেই পাদের আওয়াজ সুজয় বাথরুমের ভেতর থেকে জানতে চাইলে শম্পা নানান রকম বাহানা দিয়ে ভুলভাল কথা বলে সুজয়কে বোঝানোর চেষ্টা করে। আরে ওটা কিছু নয়, ফোনে একটা ভিডিও দেখছিলাম তো, ওই ভিডিওতেই এরকম আওয়াজ হলো। তুমি নিশ্চিন্তে ফ্রেশ হয়ে বাইরে এসো। সুজয়ের কথার উত্তর দিয়ে শম্পা সারা ঘরে বডি স্প্রে করতে যাবে এমন সময় সে লক্ষ্য করে যে সে পাদ মারতে গিয়ে বিছানাতে আবার পটি করে ফেলেছে। সে কি করবে কিছু বুঝে না পেয়ে সেই পটিটার উপর বালিশ চাপা দিয়ে দেয় এবং সে সুজয়ের বাথরুম থেকে বেরোনোর অপেক্ষা করতে থাকে। বাথরুম থেকে বেরিয়েই সুজয় বিছানায় এসে বসলে সেই পটি চাপা দেওয়া বালিশটার উপরে তার হাত পড়ে। হাত পড়তেই বালিশটা কেমন যেন পিছলে যায়।
কি ব্যাপার, বালিশটা এইভাবে পিছলে গেল কেন? বিছানায় কি কেউ তেল ফেললো নাকি?
এই বলে সে বালিশটা তুলতেই চাদর বালিশ পটিতে মাখামাখি দেখে ঘৃণায় বমি করতে থাকে। সুজয়ের আর বুঝতে বাকি থাকে না কিভাবে এটা হয়েছে। শম্পাকে জিজ্ঞাসা করতে সে নানান রকম বাহানা করতে থাকে। সে কিছুতেই মানতে চায় না যে বিছানায় পটিটা সেই করেছে। আমি একজন ভদ্র সভ্য ঘরের শিক্ষিত মেয়ে, আর তুমি আমাকে এরকম নোংরা কাজের জন্য দোষ দিচ্ছ? আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি, সেটা জেনেও তুমি এত বড় মিথ্যা বদনামটা আমাকে দিতে পারলে?
তাহলে তুমিই বলো, বিছানায় এতটা পটি কিভাবে এলো? আমার ঘর থেকে বেরোনোর আগে তো কিছুই ছিল না, আর আমরা না থাকাকালীন আমাদের ঘরে তো কেউ ঢোকেও না, তাহলে এটা কিভাবে সম্ভব বলো?
ঘরে ইদানিং খুব বিড়াল আসা শুরু করেছে। আসলে আমি টুকটাক ওদেরকে মাছ মাংস খেতে দিই তো, সেই জন্য। আর বিড়ালদেরই এরকম অভ্যাস থাকে পটি করে সেটাকে আশেপাশে জিনিসপত্র দিয়ে ঢেকে দেওয়ার। এটা নিশ্চয়ই কোনো বিড়াল করেছে। এই বলে সেদিনকার মতো শম্পা বেঁচে গেলেও সুজয় তার উপর নজর রাখতে শুরু করে। শম্পাও সেই কারণে খুবই সচেতন হয়ে ওঠে। সে আর কখনোই ঝালযুক্ত খাবার খেতে চায় না। এর ফলে সমস্ত কিছু স্বাভাবিক ছিল। এভাবেই কয়েকদিন কাটে। একদিন সুজয় এবং শম্পাদের বাড়িতে তাদের এক আত্মীয় আসে। তাদের সেই আত্মীয় বিপ্লববাবু ঝাল খাবার খেতে খুবই পছন্দ করে। তাই বিপ্লববাবু বাড়িতে এলেই সুজয়ের মা মীনা দেবী সমস্ত খাবার খুবই ঝাল দিয়ে রান্না করে। কিন্তু সবার খাওয়া হয়ে যাওয়ার পরেই শম্পার সমস্যা শুরু হয়ে যায়। এবার আমি কি করব? আমাদের ঘরের বাথরুমে তো এক্ষুনি সুজয় গেল, আর নিচের বাথরুমে কাকাবাবু আছে, শুধু বাকি রইল মায়ের বাথরুম। ওখানে গিয়ে যদি দেখি ঝাল খাবার খেয়ে বাকি সবার মতো মাও বাথরুমে বসে আছে, তাহলে আমি কি করব? শম্পার ভাবনা সত্যি হতে বেশি সময় লাগে না। সে তার শাশুড়ি মা মীনা দেবীর ঘরের বাথরুমে গিয়ে দেখে মীনা দেবী বাথরুমের মধ্যেই আছে। অনেকবার ডাকা সত্ত্বেও সে 5 মিনিট 5 মিনিট করে প্রায় 20-25 মিনিট পর বাইরে বেরিয়ে আসে। শম্পা তার শাশুড়ি মায়ের বিছানায় বসে পায়ের উপর পা চেপে পটি চেপে রাখার চেষ্টা করছিল, কিন্তু তার শেষ রক্ষা হয় না। সে নিজের অজান্তেই তার শাশুড়ি মায়ের বিছানায় পটি করে ফেলে। মীনা দেবী এই দেখে নিজের চোখ নাক বন্ধ করে চিৎকার করতে থাকে। তার চিৎকার শুনে সুজয় সেখানে ছুটে আসে।
আমি জানতাম আমাদের বিছানাতে তুমিই পটি করো, কিন্তু তুমি বারবার নতুন অজুহাত দিয়ে আমাকে চুপ করিয়ে রাখতে। এরকম নোংরা মেয়ের সাথে আমি কিছুতেই ঘর করতে পারবো না। ঘরের এক কোনায় বা অন্য কোথাও পটি করলে সেটাও না হয় মানা যায়, কিন্তু একেবারে বিছানায় পটি কে করে বলো তো?
তুমি আমাকে ভুল বুঝো না সুজয়, আমি ইচ্ছে করে এরকম করি না, বিশ্বাস করো। ঝাল খেলে আমার খুব জোরে পটি পায়, আর পটি চেপে রাখার জন্য আমি বিছানায় এসে বসি, কিন্তু আমি নিজেই বুঝি না কখন আমি বিছানায় পটি করে ফেলি।
তুমি অন্যদিন আমাদের বিছানাতে করো আমি কিছুই বলি না, কিন্তু আজ তুমি আমার মায়ের বিছানাতেও করে দিলে। ছি ছি ছি, এরকম নোংরা কাজ তো বোধহয় বাচ্চারাও করে না। আর তুমি সেইখানে একটা বাড়ির বউ। আমি কিছুতেই এত বড় ভুলটা ক্ষমা করতে পারবো না। এরকম নোংরা কারোর সাথে ঘর করা আমার পক্ষে আর সম্ভব নয়।
শম্পা অনেক বোঝানো সত্ত্বেও সুজয় তার কোনো কথাই শোনে না। সুজয় শম্পাকে বাড়ি থেকে চলে যেতে বাধ্য করে। শম্পা তার নিজের জিনিসপত্র নিয়ে বাড়িতে ফিরে এলেই চারুদেবীরও আর বুঝতে বাকি থাকে না যে কেন বা কী কারণেই এমনটা হয়েছে। শম্পা তার মাকে সবকিছু বলে হাউমাউ করে কাঁদতে থাকে। আমি তো ইচ্ছা করে করিনি বলো মা, তাও সুজয় আমার কথা একবারও শুনলো না, আমাকে বাড়ি থেকে বের করে দিল। আমি ঝাল না খেলে তো এরকম হয় না বলো। ওদের বাড়িতেই তো এত ঝাল খাবার রান্না করেছিল যে খাওয়ার পরে প্রত্যেকেই বাথরুমে চলে গেছে, আর আমার বেলাতেই যত দোষ বলো। আমি আর কোনোদিনও ওদের বাড়িতে যাব না। তোর কোনো দোষ নেই রে মা, যত দোষ আমার। আমি কোনোদিনও জোর করে তোকে ডাক্তারের কাছে নিয়ে যাইনি। আমারই উচিত ছিল প্রথম থেকে তোর এমন অভ্যাসকে কড়া হাতে ঠিক করা। এখনো বেশি দেরি হয়নি, আজকে আমি তোকে ডাক্তারের কাছে নিয়ে যাব, যাতে ভবিষ্যতে এরকম তোর সঙ্গে আর কখনো না হয়। চারুদেবী সেই দিনই শম্পাকে নিয়ে ডাক্তারের কাছে যায়। ডাক্তারের কথা মতো খাবার খাওয়া শুরু করে। সে নিয়মিত সমস্ত ওষুধেরও সেবন করতে থাকে। ফলে কয়েক মাসের মধ্যেই তার সমস্ত রকম অসুবিধা দূর হয়ে যায়। এখন যখন তখন তার পটিও পায় না, আর ঝাল খাবার খেলেও তার পেট খারাপ করে না। শম্পার অবস্থা এখন আগের থেকে অনেক ভালো হয়ে যায়। সে তার বাবা মায়ের সঙ্গে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।